কথায় আছে, উঠল বাই তো কটক যাই। বর্তমান সময় বলা চলে, উঠল বাই তো কুম্ভ চাই। চারিদিকে এখন প্রয়াগরাজ তীর্থে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলায় যাওয়ার হিড়িক। বর্তমানে এই ভিডিও যখন বানাচ্ছি তখন 40 কোটিরও বেশি লোক পুণ্যস্নান সেরে ফেলেছেন। আরও লাখ লাখ লোক প্রয়াগরাজ সঙ্গমের উদ্দেশ্যে রওনা দিয়েছে। মনে প্রশ্ন আসছে যে এই যে কোটি কোটি লোক প্রয়াগরাজ সঙ্গমে পবিত্র স্নান করলেন, এরা সবাই কি মুক্ত হয়ে যাবে? কেউ বা স্নান করছেন পুণ্যার্জনের আশায়, কেউ বা পাপ ক্ষয়ের আশায়, কেউ বা মুক্তিলাভের আশায় পবিত্র সঙ্গমে ডুব দিচ্ছেন। গঙ্গা স্নান করলে সত্যি কি পাপ মুক্তি হয়? এই ভববন্ধন থেকে মুক্তি হয় প্রয়াগরাজে স্নান করলে? শাস্ত্রে কি বলছে? মা ঠাকুর কি বলছেন? মহাকুম্ভে স্নানের পরিপূর্ণ লাভ কিভাবে সম্ভব? মহাকুম্ভ না যেতে পারলে বন্ধুরা মনে দুঃখ করবেন না, এই ভিডিও আপনাদের মনের দুঃখ দূর করে দেবে। তীর্থরাজ প্রয়াগের মাহাত্ম্য সম্পর্কে মহাভারতের উল্লেখ আছে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর আত্মীয় স্বজন ও জ্ঞাতিবধ করে ধর্মরাজ যুধিষ্ঠিরের মনে দারুণ অশান্তি হয়। তিনি তখন ঋষি মার্কণ্ডেয়ের শরণাপন্ন হন। ঋষি মার্কণ্ডেয় ধর্মরাজকে জানান যে প্রয়াগে দেহত্যাগ করলে ভবযন্ত্রণা সাঙ্গ হয়, এই ভব সংসারে আর আসতে হয় না এবং প্রয়াগের কথা স্মরণ করলেই মুক্তি হয়ে যায়। ঋষি মার্কণ্ডের এই কথাটা ধরলে কিন্তু আমরা যদি স্থির হয়ে মনকে শান্ত করে পবিত্র ও পরিপূর্ণ বিশ্বাস নিয়ে প্রয়াগরাজ সঙ্গমে মানসিকভাবে চলে যেতে পারি, মানসিকভাবে সেই ত্রিবেণী সঙ্গমে কুম্ভ স্নান করতে পারি, ডুব দিতে পারি, তাহলেও কিন্তু আমাদের সেই একই পুণ্য লাভ হবে। কারণ ঋষি মার্কণ্ডেয় বলছেন প্রয়াগের কথা স্মরণ করলেই মুক্তি হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুরও কিন্তু বলেছেন মানুষ মনেই বদ্ধ, মনেই মুক্ত। আপনি যতই পবিত্র গঙ্গা স্নান করুন, কুম্ভে গিয়ে স্নান করুন, যদি স্নান করার পর আপনার মন থেকে পাপবোধ না যায়, সংশয় থেকে যায়, তাহলে আপনার পাপ মুক্তি হবে না। এই নিয়ে একটি প্রচলিত উপাখ্যান এখানে বিশেষ উল্লেখযোগ্য যে হরিদ্বারে একবার কুম্ভমেলা অনুষ্ঠিত হচ্ছে, মাতা পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা প্রভু, এই যে এত লোক পুণ্যার্থী আজকে স্নান করলো কুম্ভমেলায়, সবাই কি মুক্ত হয়ে যাবে? মহাদেব এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে দেবী পার্বতীকে নিয়ে হরিদ্বারের গঙ্গার ঘাটে চলে গেলেন।
দুইজনে ছদ্মবেশ নিলেন, নিজে শব হয়ে শুয়ে পড়লেন এবং মাতা পার্বতীকে কি করতে হবে বলে দিলেন। পুণ্যার্থীরা স্নান সেরে ঘাট থেকে উঠছেন। সামনেই দেখতে পেলেন এক রমণী খুব কাঁদছে। জিজ্ঞাসা করাতে তারা জানতে পারলেন যে তার স্বামী সদ্য মৃত হয়েছেন এবং রমণী কাঁদতে কাঁদতে বলল, তার স্বামী একটিমাত্র উপায়ে আবার জীবন ফিরে পেতে পারে। উপায়টা হলো যে যদি কোনো নিষ্পাপ ব্যক্তি তার স্বামীকে স্পর্শ করে, তার স্বামী তৎক্ষণাৎ বেঁচে উঠবে। কিন্তু ব্যক্তিটি যদি পাপযুক্ত হয়, তাহলে ব্যক্তিটি তার স্বামীকে স্পর্শ করার সাথে সাথেই মৃত্যুপ্রাপ্ত হবে। রমণীর ছদ্মবেশে দেবী পার্বতী পুণ্যার্থীদের অনুরোধ করলেন যে, বাবা, তোমরা সবে তো গঙ্গা স্নান করে এসেছো, কুম্ভ স্নান করেছো, সমস্ত পাপ থেকে তোমরা মুক্ত হয়েছো, তা তোমাদের মধ্যে কেউ যদি আমার স্বামীকে স্পর্শ করে দাও, তাহলে আমার স্বামী জীবন ফিরে পান। এই শুনে পুণ্যার্থীদের কেউই সেই শবকে স্পর্শ করল না। শেষকালে একজন মাতাল শুনে বলল, মা, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি গঙ্গায় ডুব দিয়ে আসছি, তারপর তোমার স্বামীকে ছুঁয়ে দেব এবং তোমার স্বামী বেঁচে উঠবে। এবং সে করলো তাই। এরপর মহাদেব পার্বতীকে বললেন যে এতগুলো লোকের মধ্যে একমাত্র তো এই ব্যক্তিটিই মুক্ত হবে। আমরা যখন তীর্থাদি করি, স্নানাদি করি, তখন এই বুদ্ধি রাখতে হবে, যা করে ফেলেছি করে ফেলেছি, আর জীবনে করব না। আমি এই পবিত্র স্নান করে সমস্ত পাপ মুক্ত হয়ে গেলাম সাথে সাথে। পবিত্র স্নানের ঠিক ঠিক ফল পেতে গেলে এই বুদ্ধি দৃঢ় থাকতে হবে। ভগবান শ্রীরামকৃষ্ণ গঙ্গা স্নান সম্পর্কে বলছেন, গঙ্গা স্নানে পাপ যায়, গেলে কি হবে? লোকে বলে থাকে পাপগুলো গাছের উপর থাকে। গঙ্গা নিয়ে যখন মানুষটা ফেরে তখন এই পুরানো পাপগুলো আবার গাছ থেকে ঝাঁপ দিয়ে তার ঘাড়ের ওপর চড়ে। স্নান করে দুপা না আস্তে আস্তে আবার ঘাড়ে চড়েছে। তাই পাপগুলোকে ঘাড়ে চাপতে দিলে হবে না। স্নান করার পর কোনো সংশয় বুদ্ধি রাখলে হবে না। এই পুণ্য স্নান করে মুক্তি পাওয়া প্রসঙ্গে শ্রীশ্রীমায়ের একটি দর্শন এখানে উল্লেখযোগ্য। শ্রীশ্রীমা একবার রথের সময় জগন্নাথ পুরীতে রয়েছেন। প্রচলিত বিশ্বাস যে রথের উপর জগন্নাথ দেবকে দেখলেই মুক্তি হয়। শ্রীশ্রীমা এই কথা ভেবে ভাবলেন যে আজ রথে কত লোক রথের ওপর জগন্নাথ দেবকে দর্শন করে মুক্ত হয়ে যাবে। কিন্তু শ্রীশ্রীমায়ের শুদ্ধ মনে তারপরই ভেতর থেকে কেউ বলে উঠল যে না না, সবাই মুক্ত হবে না, কেবলমাত্র দু একটি লোক যাদের নির্বাসনা হয়েছে, বাসনা শূন্য হয়েছে, তারাই কেবল মুক্ত হবে। বাসনাশূন্য মন হলো শুদ্ধ মন। তাই মনের শুদ্ধতা পবিত্রতাই হলো গিয়ে আসল কথা। এবং সাথে সাথে আমাদের ভেতরে যে অমৃত লুকিয়ে আছে সেই অমৃতের সন্ধান করতে হবে, তবেই ত্রিবেণীতে গিয়ে কুম্ভ স্নান সার্থক হবে।
সমুদ্র আমাদের ভেতরেই আছে। সেই সমুদ্রকে সাধন ভজন জপ তপের দ্বারা মন্থন করে আমাদের ভেতরে অবস্থিত অমৃত তুলে আনতে হবে। এই হলো সমুদ্র মন্থনের অন্তর্নিহিত তাৎপর্য। তেমনি ত্রিবেণী সঙ্গমও হয় সচ্চিৎ আনন্দের সঙ্গম। ঠাকুর বলছেন, সচ্চিদানন্দ সাগরে ডুব দিলে কেউ মরে না, অমর হয়। অর্থাৎ অহং বুদ্ধি নাশ করে ভগবত বুদ্ধিতে আমাদের অহংকে বিলীন করে সচ্চিৎ আনন্দ সাগরে ডুব দিলে তবেই আমরা অমর হব। এই কথাগুলো বলার উদ্দেশ্য কিন্তু ত্রিবেণী সঙ্গমে গিয়ে স্নান করতে অনুৎসাহিত করার জন্য নয়। এই কথাগুলো বলা হচ্ছে যাতে তীর্থাদি স্নান এগুলো কিভাবে করতে হয়, ভগবত ভাব নিয়ে, আদর্শ নিয়ে, মা ঠাকুর যেমন বলে গেছেন সেইভাবে এইসব করতে হয়, তবেই ঠিক ঠিক তীর্থাদি স্নানাদির ফল লাভ হয়। বর্তমানে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে পৌঁছানো কিন্তু সোজা নয়। ভিড় সামলাতে প্রশাসনকে অনেক রাস্তা বন্ধ করতে হয়েছে। ট্রেন, ফ্লাইট বা গাড়ি কোনোটাই সহজলভ্য নয় এবং সবার সাধ্যের মধ্যেও নয়, এবং যে কোনোভাবে গেলেই প্রয়াগরাজ সঙ্গমে পৌঁছাতে এই ভিড়ের সময় ফেব্রুয়ারি মাসে বেশ বেগ পেতে হচ্ছে। তাই মহাকুম্ভে না পৌঁছাতে পারলে বন্ধুরা বাড়ির কাছে গঙ্গাতেও এই কুম্ভের যোগে বিশেষ বিশেষ দিনে স্নান সারতে পারেন। মনে পরিপূর্ণ শ্রদ্ধা ও বিশ্বাস থাকলে বাড়ির কাছে গঙ্গাতে স্নান করলেও একই ফল হবে। শ্রীশ্রীমা যেমন আমোদর নদে স্নান করে বলেছিলেন, এই আমোদরই হলো আমার গঙ্গা। এই বিশ্বাস থাকলে কলের জলেও, নিজের ঘরের বালতির জলেও আমরা স্নান করতে পারি। সেই জন্যই কুম্ভ মেলায় যেতে ইচ্ছুক জনৈক ভক্তকে কুম্ভ স্নানের মাহাত্ম্য প্রসঙ্গে শ্রী রামকৃষ্ণ সংঘের দ্বাদশ সঙ্ঘগুরু শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলেছিলেন, মনের ওপর মাহাত্ম্য। এই ভিড়ে ওখানে যাবে কেন? ঘরে বসে এক হাঁড়ি জল মাথায় ঢাললেই তো হয়। ঘরে বসে কিংবা বাড়ির কাছের কোনো গঙ্গায় কিংবা মহাকুম্ভে ত্রিবেণীতে গিয়ে যারা কুম্ভের যোগে পবিত্র স্নান করতে চান, স্নানের সময় কী নিয়ম নীতি নিষ্ঠা পালন করা উচিত সেই সম্বন্ধে বিস্তারিত জানতে চান, তারা বর্তমান ভিডিওর আই বাটনে ও ডেসক্রিপশনে দেয়া ভিডিও লিঙ্কটি ক্লিক করতে পারেন। এই সম্বন্ধে বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে দেয়া আছে। আপনাদের এই তথ্য সমৃদ্ধ ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সের মাধ্যমে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদের পাশে থাকবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।